আপনারা যদি 24-এর আন্দোলনে অংশগ্রহণ করে থাকেন, তাহলে আপনারা এই গণভোটে না ভোটের পক্ষে কেন আপনারা প্রচারণা করছেন?
ওই রেফারেন্ডামের কোনো অবস্থান কনস্টিটিউশনে নাই, কাজে এটা তো একটা বেআইনি কাজ। ওনারা সরকারিভাবে করাচ্ছেন, সরকারের দিয়ে করাচ্ছেন, এটা আরেকটা বেআইনি কাজ। এবং সেখানে গিয়ে ওনারা পয়সা খরচা করতেছেন, এটা একটা বেআইনি কাজ। এবং কিছুটা হলো এটাকে আমি মনে করি যে ধান্দাবাজি একটা।
আপনি একটু আগে বলছিলেন যে এই 24-এর আন্দোলনটা ছিল হচ্ছে ডক্টর ইউনূসের ম্যাটিকুলাস ডিজাইনের অংশ। তো আপনারা 24-এর আন্দোলনে, আপনারাও বলছেন যে 24-এর আন্দোলনে আপনারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। তো এখন আপনারা যদি 24-এর আন্দোলনে অংশগ্রহণ করে থাকেন, তাহলে জনগণের প্রশ্ন, অনেকের প্রশ্ন, আমাদের কাছেও প্রশ্ন আসছে যে তাহলে আপনারা এই আগামীতে যে গণভোট, এই গণভোটে না ভোটের পক্ষে কেন আপনারা প্রচারণা করছেন?
এটা বলছে মেটিকুলাসলি ডিজাইন আমি বলি নাই, ইউনূস সাহেব নিজে বলেছেন। এবং উনি এটাও বলেছেন যে এই আমাকে নিয়োগ করেছেন এই ছাত্র এবং আমার অভিভাবক হলেন এনারা। উনি কিন্তু বলেন নাই যে আমাকে নিয়োগ করেছেন জেনার দেশের জনগণ এবং আমার দেশের জনগণ আমার অভিভাবক। দেশের জনগণকে বাদ দিয়ে একটি ক্ষুদ্র অংশকে নিয়েছেন, এটা হলো একটা কথা। আর ওনারা যে সাজেশন তৈরি করেছেন, উনি যেহেতু শপথ নিয়েছেন কনস্টিটিউশনাল গভর্নমেন্ট হিসাবে, উনি কনস্টিটিউশন মেনে চলবেন, সংরক্ষণ করবেন, এই শপথ নিয়ে উনি ক্ষমতা নিয়েছেন। সেখানে উনি কনস্টিটিউশনে বলা আছে যে আপনি যদি কিছু রিফর্মস করতে চান, সেই রিফর্মস করতে হবে পার্লামেন্টের মাধ্যমে। পার্লামেন্টকে যখন উনি ইলেকশন দিয়েছেন, তখন পার্লামেন্টে ইলেকশন হবে, ইলেকশন হওয়ার পর সেই পার্লামেন্টে উনি দিয়ে যাবে যে এইগুলো রিফর্মস আমরা ঠিক করেছি, হলে ভালো হয়, আপনারা করার ব্যবস্থা করেন। পার্লামেন্ট এটাকে নিবে, ডিবেট করবে। ডিবেট করার পরে একটা একটা করে পয়েন্ট যদি পাশ করা হয়, সেটাকে তখন জনগণের কাছে গণভোট একটা একটা করে দেবে, 100টা একসঙ্গে দেবে না। এবং সেটার আগে যখন আলাপ আলোচনা হবে পার্লামেন্টে, তখন মানুষের সাধারণভাবে খবরের কাগজে আসবে, টেলিভিশন নিউজ হবে, ইউটিউবরা কথা বলবে, কেউ বলবে এটা ভালো, কেউ বলবে না এটা খারাপ, এই জন্য খারাপ। তখন জনগণের একটা ধারণা হবে যে এই কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট যেটা ওনারা সাজেস্ট করছে সেটা এই অংশটা ভালো, এই অংশটা খারাপ। কেউ বলবে যে তাহলে আমরা হ্যাঁ বলবো, কেউ বলবে না বলবো। ফলে এই হ্যাঁ না ভোটটা তখন হবে এবং সেই হ্যাঁ না ভোটে জনগণ যাকে যেটা রায় দিবে সেটাই হবে আলটিমেটলি। এটা হলো আমাদের সংবিধান অনুযায়ী এটা নিয়ম। এখন ওনারা সংবিধান ইলেকশন করতে যাচ্ছেন, পার্লামেন্ট তৈরি করতে যাচ্ছেন, গভর্নমেন্ট তৈরি করতে চাচ্ছেন, ওনারা কতগুলো রিফর্মস প্রস্তাব করেছেন, যেটা ভালো হোক মন্দ হোক ওনারা করেছেন, ধরে নিলাম ভালো। কিন্তু এখন ওনারা আবার ওটার জন্য রেফারেন্ডামের কি প্রয়োজন আছে? এটা তো কনস্টিটিউশনে ওই রেফারেন্ডামের কোনো অবস্থান কনস্টিটিউশনে নাই, কাজে এটা তো একটা বেআইনি কাজ। কনস্টিটিউশনের বাইরে যে কাজ সেটা বেআইনি। আবার এই বেআইনি কাজকে আমি যা দেখছি ওনারা সরকারিভাবে করাচ্ছেন, সরকারের দিয়ে করাচ্ছেন, এটা আরেকটা বেআইনি কাজ।
একটা বেআইনি কাজকে সরকারি কর্মকর্তা কর্মচারীদের দ্বারা বাধ্য করে করানো, এটা আরেকটা বেআইনি কাজ করছেন। এবং সেখানে গিয়ে ওনারা পয়সা খরচা করতেছেন, এটাও একটা বেআইনি কাজ। কাজে এটার প্রতিবাদ আমি করেছি। এবং সবচেয়ে বড় আরেকটা প্রতিবাদ করেছি এই জন্য যে ওনারা যে প্রক্রিয়া সংস্কারগুলোকে জনগণের সামনে দিয়েছেন, এটা অত্যন্ত অস্বচ্ছ একটি প্রক্রিয়া এবং কিছুটা হলেও এটাকে আমি মনে করি যে ধাঁধাবাজি একটা, মানে কেন আপনি একসঙ্গে 20, 30টা 40টা জিনিস দিয়েছেন, তার মধ্যে 3-4টা জিনিস আপনি একটু মেনশন করেছেন, এর মজা কি, কোনটা ভালো কোনটা মন্দ, কোনো আলাপ আলোচনার ব্যবস্থা নেই। আপনি বলছেন জনগণকে যে এটা হলে দেশের সব সমস্যার সমাধান হয়ে যাবে। এটা ওনার ধারণা, ওনাদের ধারণা যারা এটা করেছেন। এটা জনগণের ধারণা নাও হতে পারে, আমার ধারণা নাও হতে পারে, তাকে তো সুযোগ দেবেন বোঝার জন্য। কিন্তু আপনি
আমরা তো জানি যে এই যে সিদ্ধান্তটা হয়েছে এটা ঐক্যমত্য কমিশনে আগে একটা লং ডিবেট হয়েছে, এই বিষয়টাকে আপনি কি মনে করছেন? সেখানে তো অনেকগুলো দল ছিল, তারা সবাই কি এর অংশ?
না, যদি যেমন আমরা ছিলাম না, আওয়ামী লীগ ছিল না, আরো অনেকে ছিল না, আমার মতে 50%-এর বেশি লোক ছিল না। আমার যা জানা মতে বাংলাদেশে এখন পার্লামেন্টের মধ্যে বা দেশ পরিচালনা এবং পার্লামেন্টের কাজে সবচেয়ে অভিজ্ঞ ব্যক্তি এই মুহূর্তে আমি বাংলাদেশে সরাসরি, মানে যদি দিন গোটান, বয়স হিসেবে বলছি না, যে কতদিন আমি পার্লামেন্টে ছিলাম, কয়টা পার্লামেন্টে ছিলাম, কতদিন পার্লামেন্টে অ্যাক্টিভলি পার্টিসিপেট করেছি, বাংলাদেশে এখন আমার চেয়ে অভিজ্ঞ দ্বিতীয় কোনো লোক নেই। আমরা একটা ওনাদের সঙ্গে আলাপ আলোচনার জন্য ওনাদেরকে প্রস্তাবও দিয়েছিলাম, ওনারা আমাদের ধরেনি, সেটা বাদ দিলাম। কথা হলো যে এটা ভালো বা মন্দ, that is not my point. Point is আপনার এটা দায়িত্ব নয়, আপনি দিবেন এটি আপনার দায়িত্ব, পাশ করানোর দায়িত্ব জনগণের, জনগণের দেশ, জনগণ মালিক, এটা কনস্টিটিউশনে বলা আছে। আপনি যদি কনস্টিটিউশন চেঞ্জ করতে চান জনগণের মত নিতে হবে। তো জনগণের মত নিতে গেলে প্রথমে পার্লামেন্ট এটা পাশ করবে, parliament is not the sole authority, তারপরে আবার জনগণের কাছে দিতে হবে এবং জনগণকে আপনি বুঝিয়ে দিতে হবে যে কোনটার মানে কি, তাদেরকে বোঝার মতো যথেষ্ট সময় দিতে হবে, যথেষ্ট আলাপ আলোচনা দিতে হবে। আপনি ঝট করে 20-30টা দিয়ে বললেন এগুলো মানলেই দেশ বেহেশত হয়ে যাবে, এটা এক ধরনের আমি মনে করি যে জনগণকে এক ধরনের বোকা বানানো, কিছুটা ধাপ্পাবাজি করা, যে এটা করলে। এখন কথা হলো এটার জন্য আপনি গণভোট যখন করবেন, আমার প্রশ্নটা এখানে বেআইনিভাবে করলেন, গণভোটে আপনি যে কোনোভাবে হার যদি নিয়ে ফেলেন বা নিতে চেষ্টা করেন, যেটা আমি মনে করি তারা চেষ্টা করছেন, সরকারি কর্মকর্তাদের মাধ্যমে করা হচ্ছে, সরকারি অর্থ খরচ করা হচ্ছে, বিভিন্নভাবে প্রেশার দেওয়া হচ্ছে, যেটার বাইরে কেউ কথা বলতে পারবেন না, বললে তাকে বিভিন্নভাবে হেনস্থা করা হবে, ধমকি দেওয়া হচ্ছে। তার মানে আপনারা যে কোনোভাবে এটা পাশ করে দিলে কি করবেন আপনারা, যে এটাকে পাশ করা নিয়েছে, আমাকে জনগণ ম্যান্ডেট দিয়ে ফেলেছে অলরেডি, কাজে এগুলোকে ইমপ্লিমেন্ট করতেই হবে। যখন আপনি এই কথাটা বলবেন তখন পার্লামেন্টারি ইলেকশনের আর কোনো অর্থ থাকলো না।